আপনি জানেন কি, আপনার বহুদিনের একটা ইচ্ছা হয়তো খুব শীঘ্রই পূর্ণ হতে চলেছে, কিন্তু তার আগে ঈশ্বর আপনাকে কিছু গোপন সংকেত পাঠান। আপনি কি সেটা বুঝতে পারেন? নমস্কার বন্ধুরা, অমৃতরস কথা চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমরা জানব আমাদের মনের মধ্যে যে ইচ্ছা বা বাসনাগুলো রয়েছে সেগুলো কখন আর কিভাবে পূরণ হবে, সেটা নিয়ে আমাদের চিন্তার বা জল্পনা কল্পনার শেষ থাকে না। তাই আমরা আজকে সেই বিষয়ে বিশদভাবে জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রত্যেক মানুষের মনে থাকে কিছু না না বলা কথা, অতল গভীরে লুকিয়ে থাকে কিছু অদৃশ্য ইচ্ছা, যা হয়তো কাউকে বলা হয়নি কখনো। তবু প্রতিদিন নিজের মনে কেউ একজন প্রার্থনা করেই চলে এই একটাই চাওয়া, যদি একদিন পূর্ণ হতো। কিন্তু প্রশ্ন হলো, কবে কবে সেই ইচ্ছেটা সত্যি হয়ে উঠবে? কবে সেই কামনাটুকু জীবনের আলোয় ফুটে উঠবে? বন্ধুরা, শাস্ত্র বলে যে ইচ্ছা আপনার অন্তর থেকে উঠে আসে তা কখনো হারিয়ে যায় না। ভগবান কখনো কাউকে হতাশ করেন না, তিনি শুধু অপেক্ষা করেন সঠিক সময়ের জন্য। আর সেই সময়টা আসে যখন আপনি থেমে গিয়েও হাল ছাড়েন না, যখন চারদিক অন্ধকার তবুও আপনি আলো খুঁজে যান, যখন আপনি নিজের জন্য কিছু না চাইলেও অন্যের জন্য ভালো চান, যখন আপনার ভেতরে তৈরি হয় এক ধৈর্যের নদী, তখন ভগবান বলেন, এবার ইচ্ছা তখনই পূর্ণ হয় যখন আপনি তার জন্য প্রস্তুত হন। আপনার হৃদয় যখন প্রাপ্তিকে ধারণ করার মতো বিশাল হয়ে ওঠে, তখন ঈশ্বর আপনার হাতে তুলে দেন আপনার সেই মূল্যবান চাওয়াটাকে। তাই কখনো ঈশ্বরের নিকট প্রশ্ন করবেন না ইচ্ছা পূর্ণ হবে কি না, বরং নিজেকে প্রস্তুত করুন।
যে যখন সে আসে আপনি তাকে ভালোবাসতে পারেন, ধরতে পারেন আর ঈশ্বরের নিকট কৃতজ্ঞ হতে পারেন। বন্ধুরা, আপনার ইচ্ছাও পূর্ণ হবে, কেবল সময় লাগবে। বিশ্বাস রাখুন, নিজেকে প্রস্তুত রাখুন আর জীবনের প্রতিটি মুহূর্তে কৃতজ্ঞ থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে লিখুন আপনার সেই একটিমাত্র ইচ্ছা কী। আর এমন আরও আত্মিক গল্প ও জ্ঞান পেতে অমৃতরস কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শুভ হোক আপনার মনোকামনা, শুভ হোক আপনার প্রতিটা সময়। সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন। ভগবান সকলের মঙ্গল করুক।